গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কালকে ছেলে ভয় পেয়েছে ওই ঘরে একা শুতে, যার কারণে আমাদের কাছে শুয়েছিল, বুঝেছো তো? এখনও ঘুম থেকে উঠেনি, বাবা উঠে পড়েছে অর্ধেক রাতে, কী বলো তো, এসে শুয়ে আছে, জানি না আমরা মধ্যেখানে শুয়ে আছে। তোমাদের দাদা ওই পাশে আর আমি এই পাশটায়, আর ও কখন এসে শুয়ে আছে জানি না। তোমাদের দাদা মানে ভোর রাতের দিকে ওয়াশরুমে উঠবে বলে হাই ভয় লাগা হয়ে গেছে, বুঝেছো তো, কে বাবু কখন এসে শুলো। যাই হোক, তারপরে পরে ওকে জিজ্ঞেস করছি, ও সব রাতের কাহিনিগুলো বলছে, আমি তো হেসে হেসে মরে যাই। তো যাই হোক, ছেলের কাছে অনেক গল্প শুনলাম, ওর ভয়ের গল্প রাত্রিবেলার। তো যাই হোক, বাসি কাজ সেরে স্নান টান করে চলে এসেছিলাম ঠাকুর দিতে। আর দেখো আমার কিন্তু ঠাকুর দেওয়াও হয়ে গেছে। তো ছেলেকে বললাম তুই তাড়াতাড়ি করে উঠে পড়, উঠে ব্রাশ ট্রাশ করে জল বিস্কুট খেয়ে এক কাজ কর, তুই পড়তে বসে যা। বলছে দূর, ভালো লাগে না, আমার যেন গোটা গা হাত পা ভারী লাগছে। হ্যাঁ, তো একটা একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে, বুঝেছো তো। তো যাই হোক, দেখো ছেলেকে একটু জল বিস্কুট দিলাম, আমিও জল বিস্কুট খেলাম, আর তোমাদের দাদাও জল বিস্কুট খেয়েছে। তো ও তো চলে গেছে। দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছিলাম, ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো মাছটা কখন বের করেছি, শীতকাল না, বরফ যেন ছাড়তেই চায় না। আর এখানে বের করেছি উচ্ছে, বেগুন আর আলু। তো চলো কোটাকুটি করে রান্নাটা শুরু করি। এদিকে কী বলতো, ছেলের পড়া হয়ে গেছে। ছেলেকে বললাম তুই বিছানাটা গুছিয়ে নে, আর বইয়ের জায়গায় বই টইগুলো গুছিয়ে, মানে যেখানে জিনিস সেখানে রেখে দে। আর ও একটু কাজে বেরোবে, কাজে বেরোবে, কী কাজে সেটা বলবো দাঁড়াও। এই সুযোগ পেয়েছি ওর সঙ্গে আজকে লাগার। আজকে ছেলে বন মানুষ থেকে মানুষ হতে যাচ্ছে, বুঝছো তো। দেখবে কত বড় বড় দাড়িগুলো হয়েছে, দেখো দাড়ি গোঁফ কত বড় বড় হয়েছে, চুল কত বড় বড় হয়েছে। বলে কি চুল কাটবো না, শুধু দাড়ি গোঁফটাই কাটবো। জোর করে পাঠানো হচ্ছে, জানো তো। অত বড় ছেলেকে বলতে লাগে বলো তো, মানে কী যে করে না বলার মতন নয়। তো ছেলে তো বেরিয়ে চলে গেলো, আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে। তো দেখো আমি কী রান্না করেছি। আজকে আমি রান্না করেছি উচ্ছে চচ্চড়ি, উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি। এটা কি বলো তো, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমি শুধু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, আর সর্ষে মশলা দিয়ে মাছের ঝাল, আর করেছি অবশ্যই ভাত। তো এখন খাবো না, ছেলে আসুক তারপরে। তো দেখো যথারীতি ছেলে কিন্তু <laughs> বনমানুষ থেকে মানুষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কত দেখতে ভালো লাগে বলো তো। ওকে বলছি তাড়াতাড়ি করে যা স্নানটা করে নে। বলছে, ঢুকে বলছে মা কেমন লাগছে? আমি বলছি ভালোই লাগছে। ও এসে কিন্তু আগে আমাকে দেখাবে, মা কেমন হয়েছে কাটাতে। আমি বলছি না রে খুব সুন্দর হয়েছে। তো ওকে স্নান করতে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এই পাশে দেখো আমিও ভাত ভাতে লেগে যাচ্ছি। খিদে পেয়েছে গো, সত্যি কথা বলতে অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। যেন ও সেলুনে গেছে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। আমি বলছি ভগবান আজকেও সেলুনে এত ভিড়, রবিবার তো নয়। বলছে না গো মা প্রচণ্ড পরিমাণে ভিড়, বুঝেছো তো। যাই হোক, ও তাতে করে স্নান টানগুলো করে নে, আমি পাশে ভাত বাড়ছি, চ তাতে করে খেয়ে নিই।
ছেলে আজকে ভীষণ খুশি হবে, বুঝেছো তো, ভীষণ খুশি হবে এই উচ্ছা চচ্চড়িটা দেখে। তো ছেলে তো ভাত ধরে নিয়ে চলে গেছে সবারই, আর আমি শুধু মাছের ঝালটা ধরে নিয়ে যাচ্ছি। আর তোমাদের দাদার পরিমাণ মতো মাছের ঝালটা একটু রসাটা তোমাদের দাদার একটু বেশিই রেখেছি, কারণ তোমাদের ভাই বোন আমি জানি এই উচ্ছা চচ্চড়ি দিয়েই মাখিয়ে মাখিয়ে খেয়ে নেবে। ওর মাছও লাগবে না, ও মাছ লাগবে না বলতে ও নিজেই বলছে মা আমাকে উচ্ছা চচ্চড়িটা কিন্তু একটু বেশি করে দেবে। তো ছেলেকে অনেকটা পরিমাণ কিন্তু উচ্ছা চচ্চড়ি দিয়েছি। আমারও উচ্ছা চচ্চড়ি ভীষণ প্রিয়, বুঝেছো তো। আর এত বদমাইশ ছেলে দেখো না, প্রত্যেকদিন কী করে বলতো, আগে ভাত নিয়ে চলে আসে, দিয়ে ওর পাতের ভাতগুলো আমাকে কিছুটা তুলে দেয়। আমিও কী বলতো তোর বদমাইশি ছাড়িয়ে দেবো। তো যাই হোক, উচ্ছে চচ্চড়িটা দিয়েই স্টার্ট করি। আর ছেলে বলেছে পুরো উচ্ছে চচ্চড়ি দিয়েই খাবো, বুঝেছো। আর ছেলে তো ভীষণ ভালো লেগেছে, ছেলে এত খুশি হয়েছে না। আর অনেক দিন মানে অনেক দিন পর উচ্ছে চচ্চড়িটা করলাম জানো তো। আর মাছটা জানি না খাওয়া হবে কি হবে না, তো ধরে বসেছি এখন অবশ্যই খাবো। মানে খেতে বসে তো আর অসম্মান করা চলবে না মাছটাকে, তাই না? সিলভার কাপ মাছ তো আমার ভীষণই প্রিয়। তো চলো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো চলো আজকের মতো রাখি, টাটা। আবার কালকে কি ভিডিও নিয়ে আসি দেখা যাক। তো সবাইকে আবারও একবার বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো।